সেটা হচ্ছে এই যে এইটা, এটা বালুচরি বা স্বর্ণচরি কিছু একটা বলছে, তো সেই ধরনের শাড়ির ব্লাউজ পিস। এর হাতটা একদম।
ঘোড়া, ছাগল। হাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। গত কয়েকদিন কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারিনি, তবে হ্যাঁ, আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের সবার খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন কিন্তু, আর যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো হ্যাঁ, হয়েছে কি, আজকে যেহেতু বাড়িতে অনেক লোকজন আসবে, তো তাই জন্য সকালবেলা উঠে গেছি ঘুম থেকে। আর এই দেখুন, নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছি। কড়া করে এক কাপ চা না খেলে কি হয় বলুন সকালবেলা। আর এইদিকে আমি দুধ চা খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আজকে শুধু নিজের জন্যই চাটা করতে হলো, কারণ এই চা খেয়ে আমার অনেক কাজ আছে জানেন তো, কারোর জন্য অপেক্ষা করলে আজকে আমার চলবে না। তো তাই জন্য এই দেখুন আমি চা খেয়ে নিচ্ছি আর তারপর কাজে লেগে যাব।
তুই একবার খেলছিস?
আমার এটা কি এঁকেছে?
মাহি আঁকাঝোঁকা করেছে একটু।
কি হলো? হ্যাঁ, ড্রয়িং করবো।
হ্যাঁ, ড্রয়িং করবা?
আমি তো দেখিয়ে দিচ্ছি, এরকম করে করতে নেই। আইসক্রিম করবি তো?
আইসক্রিম করবা? লম্বা করে
মাফিনটা মাফিন এরকম।
মাফিন।
হয়েছে কি, আজকে ছদ্দিরা এসে গেছে, ছদ্দি এসেছে, সোহম এসেছে আর আমাদের সোনামণি এসেছে। তবে হ্যাঁ, সোনামণির ব্যাপারটা বলছি একটু পরে বলছি সেটা। আসলে হয়েছে কি, ওদের পরীক্ষা হয়ে গেছে, ওরা আসলে সেন্ট জোসেফ স্কুলে পড়ে, তো ওদের পরীক্ষাটা কিন্তু এই সময়েই শেষ হয়। আর পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর ওরা কিন্তু কিছুদিন মামার বাড়িতে কাটানোর জন্য আসে। তবে হ্যাঁ, এবারে বেশি দিন থাকতে পারবে না, ওদের অন্য একটা কাজ আছে, তো ওরা বাইরে যাবে একটু। তো তাই জন্য মামার বাড়ির জন্য বা মামার বাড়িতে কাটানোর জন্য দুদিনের জন্য ওরা এসে গেছে। আর এই যে সোনামণি, সোনামণিকে আবার এখন সোনামণি বললে খুব রাগ করছে জানেন তো। আসলে ওর ভালো নাম হচ্ছে প্রাপ্তি, আরও একটা নাম আছে। তো যাই হোক, এখন বড় হয়েছে তো তাই সোনামণি নামটা ওর কেমন যেন পুরনো পুরনো লাগছে, আর সেই জন্যই।
করে দেখ, চুপ করে দেখ বলে।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
একটা হাতি ছিল, হাতি, ঘোড়া, ছাগল। হাই।
আর তাই আমার কাছেও আবদার করে বলছে, মামিমা তুমি আমাকে সোনামণি না বলে প্রাপ্তি বলে ডাকো না, বড় মামা বড় মামিমা তারপর রাশি সবাই তো আমাকে প্রাপ্তি বলে ডাকে, তাহলে তুমিও আমাকে প্রাপ্তি বলে ডাকো। হ্যাঁ, আমি কিন্তু প্রাপ্তি বলে ডাকার চেষ্টা করছি, কিন্তু মাঝে মধ্যে হয় না ওই যে পুরনো অভ্যাস, সেই সোনামণি বলে ফেলছি, আর তার জন্য ওর কাছে আমার কেমন একটা লাগছে মাঝে মধ্যে। তো যাই হোক, এই যে বাচ্চারা এলে এদের দেখাশোনার দায়িত্ব কিন্তু পড়ে যায় আমার ওপর। আসলে অনেক দিন পর মায়ের মেয়ে এসেছে, মাও মেয়ের সাথে গল্প করবে একটু। তবে হ্যাঁ, মা মেয়ের গল্পের মাঝে আমি কি যেতে পারি না? হ্যাঁ পারি বই কি, কিন্তু তবুও আমি চেষ্টা করি বাচ্চাদের সাথেই বেশিক্ষণ থাকার, কারণ ওদেরকে দেখভাল না করলে কিন্তু ওরা যখন তখন কোনো বিপদ ঘটিয়ে ফেলতে পারে। তো তাই জন্য বাচ্চাদের সাথে আমি আছি। আর কি করি কি করি, ওরা তো নিজেদের মধ্যে কাজে ব্যস্ত হয়ে গেছে, কেউ ছবি আঁকছে, কেউ গল্পের বই পড়ছে, তো কেউ খেলছে, এরকম একটা। আর আমি কি করব, কোনো কাজ খুঁজে না পেয়ে একটু নেল পলিশ নিয়ে বসে গেছি। আর এই যে নেল পলিশ পরতে বসে গেছি, আসলে নিজের দিকে তাকানোর সময় সেভাবে আমার হয় না, আর এখন যখন সময় পেয়েছি তাই একটু নেল পলিশ পরে নিলাম।
রুটি।
রুটি খেতে ভালো লাগে?
হুম।
কে বানিয়েছে রুটিটা?
ঠাম্মি।
আমি বানিয়েছি।
ঠাম্মি বানিয়েছে। ঠাম্মি। টাটা।
হাতে কি পরেছো? হাতে নোকে কি পরেছো? এই যে নোকে এগুলো কি পরেছো? কে পরিয়ে দিল? এই নেল পলিশ কে পরিয়ে দিয়েছে?
চুনি দিদি।
আচ্ছা।
আর ওরা সবাই রুটি খেতে ভালোবাসে, তো তাই জন্য ওদের জন্য জলখাবারের রুটি আর ঘুগনি হয়ে গেছে। আর সেই রুটি মাহি একটু খেয়ে নিল। আর তারপর অনেকক্ষণ গল্প হয়ে গেছে বাচ্চাদের সাথে, তবে বাড়ির কাজগুলোও তো একটু করতে হবে, তো তাই জন্য এবার ঘর গোছানোর কাজে আমি লেগে গেছি। এই দেখুন, বিছানার চাদর তুলবো, ঝাড়বো, তারপর আবার বিছানার চাদর পাততে হবে, তারপর আরও যা কিছু থাকে। আর এই যে তারপর নেল পলিশটা পড়েছিল, তো সেটাকেও আমি একটু গুছিয়ে রেখে দিলাম।
রুটি কেন কেন
আর এই যে এই ভাই বোনে, এদের দুজনের যত খুনসুটি তত ভাব, তো এরা দুজনে খেলছে এখন।
রুটি কেন দাও না তুমি? রুটি দি ওয়ান
তবে হ্যাঁ, সোহমটা হয়েছে কি, এখন ফোন নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে ভালোবাসে, আসলে গেম খেলতে শিখেছে না। আর মাহি কিন্তু একদমই পছন্দ করে না যে সোহম দাদা গেম খেলুক বা ফোন নিয়ে ব্যস্ত থাকুক, ওকে সময় না দিয়ে। তো যাই হোক, মাহির অপছন্দ হলেও কিছু করার নেই, সোহম মাঝে মধ্যে গেম খেলে, কিন্তু সময়ও দেয় বোনকে। আর আমি এখন লেগে গেছি বাড়ির কাজে।
আর এই ব্লাউজগুলো হচ্ছে গিয়ে বানানো হয়েছে আবার, এই যে দেখাই, এটার আবার হাতটা একটু অন্যরকম করে রেখেছি, এগুলো বানিয়েছি এখন, এই যে যেভাবে নেব বলেছে। তো এগুলোর এখন হেম সেলাই এবং হুক ঘাটি এগুলো বাকি আছে, তো দেখাচ্ছি। আরও একটা করেছি, এর পিঠটা আবার একটু অন্যরকম রেখেছি ডিজাইনটা, হেম সেলাইটা দিলে তারপর সেটা ফিনিশিংটা দাঁড়াবে এবং ভালো লাগবে। আর যেহেতু কাপড়টা খুব পাতলার মতো মধ্যে ছিল, তাই এটাকে অন্যরকম কোনো ডিজাইন করতে পারিনি। তবে হাতের কাছে একটু, আমার কাছে একটু জড়ি দেওয়া পাড় ছিল, সেটা দিয়েছি, তো দেখতে একটু অন্যরকম লাগছে। আর এই পাড়টার মধ্যে যেহেতু পিঙ্ক আছে, তো ভালোই লাগছে, বেশ মানিয়েছে। আর এর কাপড়টা দিয়ে লটকানো হয়নি, এটা একটা অন্য গোল্ডেন দড়ি ছিল আমার কাছে, তো সেটা দিয়েই একটু লটকানটা বানিয়ে দিয়েছি। এই দেখুন লটকানটা এরকম বানিয়েছি, বেশ সুন্দর লাগবে এটা। আর একটা যেটা বানিয়েছি সেটা হচ্ছে এই যে এইটা, এটা বালুচরি বা স্বর্ণচরি কিছু একটা বলছে, তো সেই ধরনের শাড়ির ব্লাউজ পিস। এর হাতটা একদম গ্লাস হাত, বড় করে রেখেছি, পিঠটাও চৌকো রেখেছি। তো এটাও দেখতে বেশ সুন্দরই হবে, এটা খুব সিম্পলের মধ্যে হবে, বেশ ভালো লাগবে কিন্তু। আর এই একটা আছে, এটা করেছি পিঠে পাইপিং দিয়ে দেওয়া করেছি, বেশ এটাও খারাপ লাগেনি, বেশ ভালোই লাগছে। আর এটাও কিন্তু গ্লাস হাত, তো গ্লাস হাত দুটো একজনেরই, তো একই মাপে হয়েছে। এই যে গ্লাস হাত, আর এর পিঠে একটু ডিজাইন করে বসিয়ে দিয়েছি। যদিও এই কাপড়টা খুব অল্প ছিল, টুকরো টুকরো, তো তাই জন্য এটাকে আমি এই যে জয়েন্ট করেছি, এখানটায় জয়েন্ট করে করে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, বেশ ভালোই লাগছে কিন্তু। আর একটা জিনিস বলি যেটা, সেটা হচ্ছে এই যে এই ব্লাউজটা, এটা কিন্তু পুরোটা কাপড় ছিল না, এটা টুকরো কাপড় পড়েছিল একটু, হ্যাঁ, তো একটু সমস্যা হয়েছে কাটতে, কিন্তু তারপরেও আমি এটাকে একটু কায়দা করে কাটলেই কিন্তু হয়। আর হাতের কাপড়টা একদমই হচ্ছিল না, তাই অন্য একটু টুকরো ছিল, তো সেটাকে দিয়ে একটা ডিজাইন হয়ে গেছে হাতের মধ্যে, যে গ্লাস হাত বানিয়েছি। কিন্তু এই যে এর মাঝখানে একটা অন্য কালার চলে এসেছে, যেহেতু একটা হাতে ভালো লাগবে না তাই দুটো হাতেই করেছি ওরকম। এই যে এই ব্লাউজটা বানিয়েছি, আর এটা গলাতে পাইপিং দিয়েছি, এই যে গলাতে ওই হাতের যে কাপড়টা আছে, তো সেই কাপড়টা দিয়ে একটু পাইপিং দিয়েছি, বেশ ভালো লাগবে কিন্তু, পরলে খুব সুন্দর লাগবে। তো এইগুলো বানানো হয়েছে, এর হেম সেলাই এবং হুক ঘাটি করতে বাকি আছে, তো সেই কাজগুলো এখন আমি করে নেব।
তো দেখতেই পেলেন বাড়ির কাজের সাথে সাথে আমি কিন্তু নিজের কাজও কিছু করে থাকি। এই যে সেলাইয়ের কাজ, এটাও কিন্তু আমার একটা কাজ। ভিডিও করা ছাড়াও এই সেলাইয়ের কাজটা কিন্তু আমার ভালো লাগার কাজের মধ্যে আরেকটা, মানে অন্যতম। আর এই যে তারপর আমি ছাদে চলে এলাম। ছাদে এলাম আসলে এই কারণে খুব হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো উড়ে যদি চলে যায় তো উড়ে গেলে পাশে ড্রেন আছে, তো ড্রেনে পড়ে গেলে সেটা আর নেওয়া যাবে না, তো তাই জন্য আমি ছাদে এলাম। আর ছাদে থেকে দেখছি ওই যে আমার বরমহাশয় কোথায় যেন যাচ্ছেন, তো যাই হোক, এই ছাদে থেকেই একটু দেখা হয়ে গেল, এই আর কি। আর হ্যাঁ, ঠান্ডা হাওয়াও খুব দিচ্ছে, তাই জন্য ওকে মাফলারটাও বাঁধতে বলেছি। আর তারপর আবার আমি পুনরায় বসে গেলাম আমার মেশিনে। আসলে খাওয়া দাওয়া খেলাধুলো সব কিছুই তো হচ্ছে, বাচ্চাদের সাথে গল্প করা হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আমার এই কাজটা কিন্তু না করলে আমার মন ভরে না। তো যাই হোক, তবে হ্যাঁ, ইদানিং এই কাজে কিন্তু আমি খুব একটা সময় দিতে পারছি না। তো যেহেতু মাহির পড়াশুনোর সময় আছে, তবে হ্যাঁ, মাহির এই যে পিসিরা এসে গেছে, তো এখন ওর পড়াশুনোর সব ছুটি, কিন্তু একদমই পড়াশুনো করবে না, নাচের প্র্যাকটিসও করবে না, আঁকা প্র্যাকটিসও করবে না। যাই হোক, পিসিরা এলে আমিও ছুটি দিয়ে দিই, কারণ ও খেলতে ভালোবাসে, বাড়িতে তো একা থাকে, খেলতে পায় না। যেহেতু ভাই বোনরা একসাথে হলে ওদের তো মজাই মজা। তো যাই হোক, এখন খেলা করুক, পরে তো পড়াশুনো করবেই, পড়াশোনার জন্য সারা জীবনই পড়ে আছে। তবে হ্যাঁ, একেবারেই যে পড়াশুনো করবে না এমন কিন্তু নয়, এমনটা ছাড় দিতে আমি খুব একটা পছন্দ করি না। তবে যাই হোক, যেমন করে ও শিশু মনে পড়তে চাইছে যাক। আর এই যে আমি একটা কাজ করতে বসে গেছি, এই দেখুন একটা ব্লাউজ বানিয়েছি। তো এই ব্লাউজটা খুব সুন্দর করে বানাতে বলেছে, বিয়েবাড়ি অ্যাটেন্ড করার মতো করে। তো যাই হোক, হাতটা দেখুন একটু অন্যরকম করেছি, একটু কোঁচ রেখেছি। তো এই হচ্ছে আমার কাজ।